শেষ ওভারে জয়ের জন্য লখনৌর প্রয়োজন ছিল সতেরো রান। এমন সমীকরণের সামনে পরীক্ষিত সেনা মুস্তাফিজুর রহমানের হাতে বল তুলে দেন চেন্নাই অধিনায়ক রুতুরাজ গায়কোয়াড়। নিজের প্রথম ওভারে মাত্র চার রানের বিনিময়ে এক উইকেট তুলে নিয়ে দারুণ শুরু করা ফিজের স্রেফ তিন বলেই শেষ করে দেন সেঞ্চুরিয়ান মার্ক স্টোনিস সেই ম্যাচটা। মঙ্গলবার চেন্নাইয়ের চিপাকে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে দুশো দশ রান তুলেন চেন্নাই। জবাবে খেলতে নেমে উনিশ ওভার তিন বলেই জয়ের বন্দরে পৌঁছে যায় লখনৌ। এবার আসরে নিজেদের সর্বোচ্চ দলীয় সংগ্রহ করেছিল চেন্নাই। দুইশো রান করেও ম্যাচ হারের পর রুতুরাজ গায়কোয়াড় বলেছেন, এই রান যথেষ্ট ছিল না। চেন্নাইয়ের অধিনায়কের মতে, গতকাল রাতে চিপাকে যথেষ্ট শিশির ছিল, যার প্রভাব পড়েছে খেলায়। ফিল্ডিংয়ে সমস্যা হয়েছে, একই সঙ্গে স্পিনারদের বল গ্রিপ করতে বেগ পেতে হয়েছে। তিনি বলেন, এই হার হজম করা কঠিন, কিন্তু শেষ পর্যন্ত ভালো খেলছে লখনৌ। তেরোতম ওভার পর্যন্ত ম্যাচ আমাদের হাতেই ছিল। স্টোনিসকে টুপি খোলা অভিনন্দন। এই ম্যাচে শিশির বড় প্রভাব রেখেছে। শিশির কারণে স্পিনাররা সুবিধা করতে পারেনি, তা না হলে আমরা আরেকটু ভালো করতে পারতাম। কিন্তু এটা খেলারই অংশ, যা আপনার হাতে নেই তা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। জাদেজা চার নম্বরে ব্যাট করছে। পাওয়ার প্লের মধ্যে আমরা দ্বিতীয় উইকেট হারিয়েছিলাম, যে কারণে সে জাদেজা তখন ব্যাটিংয়ে আসে। এটা আমাদের পরিকল্পনার অংশ। যখনই উইকেট পড়বে তখনই জাদেজা আসবে। আমি মনে করি এটা যথেষ্ট নয়, তবে তারা যেভাবে ব্যাটিং করেছে তাতে তাদের কৃতিত্ব দিতেই হবে।